আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিরিশ সেকেন্ডে তৈরি নো ফেল ভাপা পিঠা রেসিপি। দুনিয়ার সবচেয়ে সহজে তৈরি এই ভাপা পিঠা রেসিপিটি আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এই পিঠাটি তৈরি করার জন্য আমি প্রথমে আতপ চালের গুঁড়া ভেজে নিব। এই চালের গুঁড়োটা ভেজে নিলে পিঠা খেতে খুবই ভালো লাগে। এই ভাপা পিঠা প্রেসার কুকারে তৈরি করব, তার জন্য প্রেসার কুকারে পানি গরম হতে দিয়েছি। এখন চালের গুঁড়োটা রেডি করে নিব, তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভাজা চালের গুঁড়ার সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নিব। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ভাপা পিঠার জন্য চালের গুঁড়াটা তৈরি করে নিব। এক কাপ চালের গুঁড়ার জন্য ওয়ান থার্ড কাপ পানি ব্যবহার করতে হবে। চালের গুঁড়ার সঙ্গে পানি এমনভাবে মেশাতে হবে যেন ঝরঝরে না থেকে যায়। হাতের মুঠোয় নিলে এভাবে দলা পেকে যাবে। এখন একটি চালনি দিয়ে পিঠার গুঁড়িগুলি চেলে নিব। সবগুলি গুঁড়ি চালা হয়ে গেছে। আমি এরকম একটি ফানেল নিয়েছি, এর মধ্যে পিঠা বানাবো। প্রথমে এর মধ্যে কিছুটা পরিমাণ গুঁড়ি দিয়ে নিব। এখন দিয়ে দিব গুড়। দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া। আবারও গুড় দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন এই ফানেলটাকে প্রেসার কুকারের ঢাকনার উপরে মাথাটা খুলে এর মধ্যে বসিয়ে দিয়েছি। মাত্র তিরিশ সেকেন্ডে এই পিঠাটা তৈরি হয়ে যায়। খুবই সহজ একটি ভাপা পিঠার রেসিপি, চাইলে যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবে। আশা করি সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।